এক সময়ের ঘটনা, এক গ্রামে অনেক পুরনো অনেক বড় একটা বাড়ি ছিল। পুরো গ্রামে সে বাড়ি ভুতুড়ে ভগ্নাশেষ হিসেবে প্রসিদ্ধ ছিল। কোনো গ্রামবাসী তার সামনে দিয়ে যখনই যেত অনেক ভয় পেত। মাঝরাত হতেই সেই বাড়ির থেকে ভয়ানক ভয়ানক শব্দ শোনা যেত। একদিন রমেশ নামের একটা ছেলে শহর থেকে নিজের ভাইয়ের বাড়ি আসে। রমেশ ওইখান থেকে যেতে থাকে। এই রমেশ, কোথায় যাচ্ছিস? একটু আমার কথা তো শোন। আমি এত বড় বাড়িতে একলা থাকি, তুই এসে যা, আমরা একসঙ্গে থাকব, অনেক মজা করব।
আরে না, এ তো ডাইনি, এইখানে কোথায় থেকে এসে গেল? পালাও রে পালাও, হে মা আমাকে বাঁচাও।
আরে দাঁড়া, যাচ্ছিস কোথায়? আমি অনেক দিন ধরে খিদেতে আছি।
আরে মরে গেলাম রে, মরে গেলাম, বাঁচাও, কেউ তো বাঁচাও।
তারপর সে তাড়াতাড়ি নিজের ভাইয়ের ঘরের দিকে দৌড়ে পালিয়ে যায়।
আরে ভাই দরজা খোলো, মহেশ ভাই দরজা খোলো শিগগিরই। আরে ভাই কে? এত রাত্রে কে জোরে জোরে দরজা ধাক্কাচ্ছে? যাও, কবিতা নিশ্চয়ই তোমার ভাই হবে, সেই অসময়ে আসে।
কি বললেন আপনি আমার ভাইয়ের ব্যাপারে? একটু নিজের চোখটা দেখাও ভালো করে। এটা আমার না, তোমার প্যারের ভাই এসেছে। বেশি বকছে।
আরে পাগল বউ, সে শহর থেকে অনেক সোনার মুদ্রা নিয়ে এসেছে যাতে আমার কাছে সাবধানে রাখতে পারে।
কি বলছো গো? এইটা বলো না যে লক্ষ্মী ঠাকুর এসেছে। আমি এক্ষুনি আসছি লক্ষ্মী মা। তারপর সে দরজাটা খোলে আর দেখে রমেশ ভয়তে দাঁড়িয়েছিল।
আরে দাদা, তোমার গ্রাম তো বেশ ভয়ঙ্কর, এখানে এইভাবে স্বাগত করা হয় কি? আরে হলোটা কি, এত ভয় পাচ্ছিস কেন? কি বলি দাদা, এইখানে কি ভূতেদের বাস আছে নাকি? আমি তো ঘরের দিকেই আসছিলাম, কিন্তু যে রাস্তা দিয়ে আসছিলাম ওইখানে একটা বড় ঘর ছিল, আর যেই তার সামনে দিয়ে যেতে শুরু করেছি সেইখানে একটা ডাইনি দেখা দিল, আর সে আমাকে ডাকছিল। কি বলছো ভাই, তোমাকে ওইখান থেকে আসা উচিত ছিল না। ওইখান থেকে যেও আসে সে নিখোঁজ হয়ে যায়।
না না দাদা, আমি ওইখানে দাঁড়াইনি। আমি যেই ডাইনিকে দেখতে পাই আমি সেইখান থেকে পালিয়ে যাই। এখন সব ঠিক আছে, তুমি ভয় পেও না। আমরা কালকেই গিয়ে এই মুদ্রাগুলোকে কোনো সুরক্ষিত স্থানে রেখে দিয়ে আসবো।
পরের দিন সকাল হতেই,
চলো এখন সব সোনার মুদ্রাগুলোকে কোনো সুরক্ষিত স্থানে লুকিয়ে দিই, যেখানে এটা সুরক্ষিত থাকে।
তারপর সে দুই ভাই সব মুদ্রাগুলি নিয়ে সেখান থেকে রওনা হয়।
দেখো ভাই, রাস্তায় সেই ভগ্নাশেষ আসবে, তুমি আবার ভয় পেও না আর সতর্ক থাকবে। আমরা যেখানে যাব সেই রাস্তা সেইখান থেকেই আসে, আর কোনো রাস্তা নেই। না দাদা, আমি যাব না। ভাই কিছু হবে না, অমনি কিছু হয়ও তো আমি আছি না, তোকে কিছু হতে দেব না।
তারপর এই বলে দুই ভাই রওনা হয়ে যায়। আর যখন সেই ভগ্নাশেষে আসে তখন দুজন অনেক ভয় পেয়ে যায়। সেখান থেকে অনেক বিচিত্র বিচিত্র আওয়াজ আসতে থাকে।
দাদা, আমার তো খুব ভয় করছে।
কে তোমরা? এখন তোরা দুজন বাঁচবি না।
দাদা, এখন আমরা কি করব? সেই ডাইনি তো সামনেই দাঁড়িয়ে আছে। তুই ভয় পাস না, আমি তোকে কিছু হতে দেব না, তুই আমার পেছনে এসে যা।
তারপর সে ডাইনি মহেশকে নিজের মুখে গিলে ফেলে।
দাদা না, পালাও এখান থেকে, না হলে এই ডাইনি আমাকেও খেয়ে ফেলবে। আমাকে কারো সাহায্য নিয়ে আসতেই হবে।
তারপর সে দৌড়ে গ্রামে ফিরে যায়।
বৌদি, বৌদি, দরজাটা খুলুন, দরজাটা খুলুন বৌদি।
আরে রমেশ, তুমি ফিরে আসলে? তোমার দাদা কোথায়?
না বৌদি, অনেক বড় গন্ডগোল হয়ে গেছে। সেই ভগ্নাশেষের ডাইনি দাদাকে গোটা গিলে ফেলেছে।
কি? এটা তুমি কি বললে? না, এরম হতে পারে না।
বৌদি, আমি সত্যি বলছি, আমার সামনেই সে দাদাকে গোটা গিলে ফেললো। আমি কেরম করে পালিয়ে আসলাম যাতে সাহায্য নিয়ে যেতে পারি।
তারপর কবিতা ঘরের ভেতরে যায় আর ভাবতে থাকে কি এখন কি করি। এতক্ষণে রমেশ কিছু গ্রামবাসীদের জড়ো করে নেয়। তারপর কবিতা, রমেশ আর সব গ্রামবাসীরা সেই ভগ্নাশেষের দিকে যায়। আরে ও ডাইনি, বাইরে আয়! আমার বরকে খেয়ে নিলি? যদি সাহস আছে তো বাইরে আয়।
আরে বৌদি, তুমি ভয় পাও না নাকি?
দেওর ভাই, ভয় তো লাগে, কিন্তু নিজের স্বামীকে বাঁচানোর জন্যে আমি নিজের প্রাণও দিতে রাজি আছি। এতক্ষণে ডাইনি সেইখানে পৌঁছে যায়। সব গ্রামবাসীরা খুব ভয় পেয়ে যায়।
ওরে মা গো, বাঁচিয়ে নাও, এখন তো আমার বিয়ে হয়নি। আরে কবিতা বোন, আপনার তো বরের পেটে আছে, তুমিও এর পেটের মধ্যে চলে যাও, দুজনে আনন্দতে ভেতরে থাকো, মজা করো, আনন্দ করো, আমি মরতে চাই না। বৌদি নমস্কার, আমি চললাম। এই ডাইনি তো বেশ ভয়ঙ্কর দেখতে। আরে পালাও রে, এখান থেকে নিজের প্রাণ বাঁচিয়ে পালাও, বেকার আমরা এদের সঙ্গে এসে গেলাম, পালাও রে।
ভীতু কোথাকার, চল পালা এখান থেকে। তারপর সব গ্রামবাসীরা ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে যায়। আরে দাঁড়াও ভীতু গ্রামবাসীরা, কোথায় পালাচ্ছ? এই ডাইনি, ওকে ছাড়। এইখানে দেখ, আমি এইখানে দাঁড়িয়ে আছি। আমি তোকে ভয় পাই না, বুঝলি না? তুই আমার বরকে গিলে ফেলেছিস, আমি তোকে ছাড়বো না।
আরে বৌদি, এটা কি করছো? আরাম করে কথা বলে তো মামলা মিটমাট করা যায়।
তুই সেই যে কাল এখান থেকে বেঁচে পালিয়েছিলিস? ওকে ছাড়, তুই আমাকে খেয়ে দেখা। দেওর ভাই, তুমি দূরে সরে যাও। তারপর রমেশ একটা গাছের পেছনে লুকিয়ে যায়। এই পাগল বউ, তোকেও তোর বরের কাছে পৌঁছে দেব। হ্যাঁ হ্যাঁ, তুই খা না আমাকে, ভয় পাচ্ছিস কেন? তারপর সেই ডাইনির অনেক মাথা গরম হয়ে যায় আর সে কবিতাকেও মুখের মধ্যে গিলে ফেলে। কবিতাও ডাইনির পেটে পৌঁছে যায়। ওগো, তুমি ঠিক আছো তো?
আরে কবিতা, তুমি এখানে কি করে আসলে? তোমার এখানে আসা উচিত হয়নি।
আরে কি করে আসতাম না, আমার লক্ষ্মী ঠাকুর তো তোমার কাছেই ছিল।
হে ভগবান, এটা কি বলছো? তুমি এখনো মুদ্রার কথা চিন্তা করছো?
তখনই কবিতা নিজের কাছের থেকে হনুমানের মূর্তি বের করে, যেটা সে লুকিয়ে নিজের কাছে রেখেছিল। হে প্রভু হনুমান, হে বজরংবলী, আমাদের রক্ষা করো। আমি আপনার উপরে বিশ্বাস করেই এই ডাইনির পেটে এসে গেছি, এখন আপনি রক্ষা করতে পারবেন। জয় বজরংবলী, জয়।
হ্যাঁ কবিতা, এটা তুমি ভালো করেছো, এখন তো এনারই ভরসা। জয় বজরংবলীর জয়, জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় হনুমান।
এতটা বলাতেই হনুমানের মূর্তির থেকে আলো বেরোতে শুরু করলো, আর সেই মূর্তি কবিতার হাত থেকে বের হয়ে বড় হতে শুরু করলো। আরে এ আমার কি হচ্ছে? আরে মরে গেলাম রে! এ আমার পেটে এত ব্যথা কেন হচ্ছে? এই ব্যথা সহ্য হচ্ছে না। হে ভগবান, আমাকে ক্ষমা করে দাও। যেমন ভাবে মূর্তি আকারে বড় হচ্ছিল, সেই ডাইনিও নিজের শরীর বড় করতে থাকছিল। তারপর হনুমানের মূর্তি আরো বড় হয়ে যায়। তারপর তিনি এতটাই বড় হয়ে যান কি সেই ডাইনির পেটটাই ফেটে যায় আর এইভাবে তার বিনাশ হয়ে যায় আর মূর্তি আবার ছোট হয়। কবিতার হাতে এসে যায়।
বলো মহাবলী হনুমানের জয়, বলো মহাবলী হনুমানের জয়।
হনুমান কি জয়, बोलो महाबली हनुमान की जय।